কাম করতাছি। সুসরাম হই দে, সুসরাম হই দে, হেন হইতে হইছে উড়ে না বাতারি নিয়ে হইতা থাহে। সুসরামুহি সুসরামুহি দেখ কাম আমি এফাই করবো রে। হ্যাঁ, বেল বাজে কয়টা? বেল বাজে 12টা। এখনো সুসরামুহিটা কেলাই দিয়ে হইতে হইছে বাতার নিয়ে। হ্যাঁ, এই সুসরামুহি উঠবি?
এই থুম্বা মাগি, আমি 12টা পর্যন্ত ঘুম পারি। বাতারের খেদমত করুন না কেনা, সেবা যত্ন করুন না কেনা, বাতারের পাও টিপে দিলাম। এই যে কাপড়টি নিয়ে দগা, আমার কাম আছে মধ্যে।
এই মাগি সুসরামুহি মাগি সুসরামুহি মাগি, খালি বাতার নিয়ে গরো হইতা থাকে। এই সারা বেলে উঠতে মাগি কাপড় বাই করে দিছ। আমি কিনে হইতে হইছি, কাম করতাছি না? হ্যাঁ, কাম করতাছি না? 12টার সময় উঠতে খালি বাতার নিয়ে গেলাই যে হইতে থাকলে। এই সাফারু মাগি, এই সলটা মুহি মাগি, ওহন গর হিলতা সরকার বাড়া বাড়া মাগি বাড়া।
এই থুম্বা মুহি মাগি, বাড়াইলে তুই কি করবি রে মাগি? এই মাগি, আমি তোর নাহলাকে হইতে বয়ে খাই। হ্যাঁ, তোরে দিয়ে তোর রাখছে কাম করা ভালো লাগে, আমার কি কামের লাগে রাখছে আমার জামাই? হ্যাঁ, আর তোরে দিয়ে যদি এতই হইতো তাহলে কে আমার বিয়ে করতো মাগি? হ্যাঁ, আমি কোনো কাম কাজ করা হাম না, আমার জামাই তোরে রাখছে কামের লাগে, আমার রাখছে ঘরের কামের।
ও আমার সে দাঁড়া, ও আমার সে দাঁড়া, কামের নাই গাছর কামই তো করি।
তুই ঘরের কাম
হ্যাঁ, সব কাম তো আমি এলাই করি। তুই তো খালি সোহাগ নিয়ে থাকস, তুই তো করো সোহাগই করস খালি। আমি তো ওদের বাগিদারি নাই, আমি ওদের বাগি সহাল থেকে ওইটা কত কাম করলাম কই রে, এই যে বন্ধ কামলা করে খাবার দিয়ে এলাম।
কাম করবি না কি করবি মাগি? তোর তো আটছেই কামের নাকি। হ্যাঁ, তুমি মুহি মাগি বয়ে বয়ে খায় পিন্ডা ডারে কি বানাইতাছ? হ্যাঁ, বাতারের তো এলা সোহাগ ঠিক মতো না করা হাস না, ওটা যদি পাইতি তাহলে কে আমার আনতো মাগি? যায় যে কাপড় ধর না, যা মাগি।
এ পোষা মুখকে মানতে নি, আজকে আমার একটা পুনাই এটা কারণে খোটা দিলি। আজকে যদি এটা পুনাই হইতো এই খোটাটা তুই দিয়ে আইতি। এই মাগি, খোটাটা তুই দিয়ে আইতি।
এনে অভিনয় বন্ধ করে দে, কাপড় ঢাকা মাগি, থম্বা মাগি, যা কাপড় দ।
কত কাম করি তাও আমার নাম নাই। শত সংসারই করতাম না। গোলাম আয়ুক আজকে গোলামের টান বিচার দিয়া এই মাগি রে, মাগি রে ঠিকঠাক করবো। ওই এই মাগি থাকবো, নইলে আমি থাকবো।
সংসার করবে কি বে থুম্বা মুহি মাগি? হ্যাঁ, কামলা করবে যায় যে ভাও দেয় উপ দে হাও না কেন জানি না মনে করছ, যা কাপড় দ।
কাপড় টাপড় দিয়ে আইতাম না মাগি, তা হই তুই তা হই আমি যাইতাছি কে আমারে মারলি না। ওখানে যায় বুড়া বান্দর, বুড়া বান্দর এক থেকে বিচার করে। ওখানে যায় আমি মামলা করবো, তোকে দুটারে জেল খাটায় মারবো, জেল খাটায় মারবো।
যা কি করবি করিস, তুই যে কি কর হয় ওটা আমার জানা আছে। হ্যাঁ, বুড়া মাগি, বুড়া মাগি কামলা কর সঙ্গে ভাও দিছ রেডি মনে করে যায় আজকে আয়ুক তোর বাতার আজকে কই তোর আরো গুতা খাওয়ামো মাগি।